তো IT, it.
I T it.
হ্যাঁ, IS, is.
I S is.
It is.
It is.
A. S U N, sun.
S U N sun.
N Y, ny.
N Y ny.
Sunny.
Sunny.
S U N, sun.
S U N sun.
N Y, ny.
N Y ny.
আচ্ছা, সান অর্থ কি? সূর্য। আর আমরা এটাকে আরেকটা অর্থ বলতে পারি কি? রোদ। রোদ, সূর্য থেকে কি আসে? রোদ আসে, রোদ বলতে পারি। আর যেই দিনটায় বা যে সময়টায় রোদ থাকে সেটাকে বলা হয় সানি। বাংলায় একটা শব্দ দিয়ে এটাকে বলা হয় রৌদ্রোজ্জ্বল। রৌদ্রোজ্জ্বল কি শব্দটা? রৌদ্রোজ্জ্বল। সানি অর্থ কি? সানি শব্দের অর্থ কি? রৌদ্রোজ্জ্বল। রৌদ্রোজ্জ্বল অর্থাৎ যেদিনে রোদে উজ্জ্বল হয়ে থাকবে সবকিছু। বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে সানি। তো it is a sunny, এটা হয় একটি রৌদ্রোজ্জ্বল। পাইছি? এরপরে S U M, sum.
S U M sum.
M E R, mer.
M E R mer.
S U M, sum.
S U M sum.
M E R, mer.
M E R mer.
Summer.
Summer.
S U M, sum.
S U M sum.
M E R, mer.
M E R mer.
Summer.
Summer.
Summer অর্থ কি? গ্রীষ্মকাল। সামার অর্থ কি? গ্রীষ্মকাল। সামার অর্থ গ্রীষ্মকাল। তো এটা একটা গ্রীষ্মকালের রৌদ্রোজ্জ্বল, এতটুকু পাইছি। আচ্ছা, এরপরে M O R, mor.
M O R mor.
N I N G, ning.
N I N G ning.
Morning.
Morning.
Morning অর্থ কি? সকালবেলা। ওকে, তাহলে কি পাইলাম? এটা হয় একটি গ্রীষ্মকালের রৌদ্রোজ্জ্বল সকাল। পাইছি? আবার পড়ি, It is a sunny summer morning. আমার সাথে।
It is a sunny summer morning.
হ্যাঁ, বানানগুলো দেখি। I T, it.
I T it.
I S, is.
I S is.
A.
A.
S U N, sun.
S U N sun.
N Y, ny.
N Y ny.
S U M, sum.
S U M sum.
M E R, mer.
M E R mer.
Summer.
Summer.
M O R, mor.
M O R mor.
N I N G, ning.
N I N G ning.
It is a sunny summer morning.
It is a sunny summer morning.
এটা হয় একটি রৌদ্রোজ্জ্বল গ্রীষ্মের সকাল।
এটা হয় একটি রৌদ্রোজ্জ্বল গ্রীষ্মের সকাল।
হ্যাঁ, আচ্ছা, ভেঙে ভেঙে পড়ি। এটা হয় একটি রৌদ্রোজ্জ্বল
এটা হয় একটি রৌদ্রোজ্জ্বল
বা ইহা হয় একটি রৌদ্রোজ্জ্বল
বা ইহা হয়
গ্রীষ্মের সকাল
গ্রীষ্মের সকাল।
হলো। আচ্ছা, এরপরে the grasshopper,
The grasshopper.
THE the,
T H E the,
GRASS
G R A double S, grass,
grass, GRASS grass,
G R A double S, grass, H O O, H O P hop, P E R per, hopper, grasshopper,
HO ho, HOP hop, PER per, hopper, grasshopper, the grasshopper.
The grasshopper, Grasshopper.
Grasshopper অর্থ কি? ঘাসফড়িংটি। তাহলে কি বলবো আমরা? ঘাসফড়িংটি। দা অর্থ, দায়ের চারটা অর্থ, কয়টা? চারটা। টি, টা, খানা, খানি এরকম বলা হয়। তো আমরা এখানে টি ইউজ করব। কি ইউজ করব? টি। তো দা ঘাসফড়িং টি, ঘাসফড়িং টি। IS is,
I S E,
IS is.
I S E,
এরপরে EN N,
E N N,
JOY joy,
J O Y joy, Enjoy, উপভোগ করা, উপভোগ করা,
enjoy. Enjoy অর্থ কি? কি করা? আচ্ছা, তো এনজয়। তারপর আবার একটা শব্দ আছে ING, ING ইং, এনজয়িং, তাই না? এনজয়িং, এনজয়িং, তাই না? আচ্ছা, তো এই দেখা মনে রাখবা, যদি ধরো কোনো একটা শব্দের শেষে যে কোনো একটা ভার্বের, ভার্ব মানে কি? কাজ। তো যাই হোক, আমরা সেদিকে আপাতত যাচ্ছি না। তো মনে রাখবা, যদি শব্দের শেষে এরকম ING থাকে, যে কোনো শব্দের শেষে যদি কি থাকে, ING থাকে, তবে শব্দটা অবশ্যই ভার্ব হতে হবে। তো তোমরা যখন আরেকটু বড় হবে তখন তোমাদেরকে ভার্ব শেখাবো। হ্যাঁ, তো যাই হোক, আমরা আসি। ধরো রিড, রিড অর্থ কি? READ, read অর্থ পড়া। রিড অর্থ কি? পড়া। তো যদি রিডের পরে একটা ING থাকে, অর্থাৎ রিড ইং হয়, কি হয়? রিড ইং, তখন আমরা সেটাকে বলবো পড়তেছে। কি করতেছে? পড়তেছে। কি করতেছে? পড়তেছে। দেখো রান মানে কি? দৌড়ানো। রান মানে কি? দৌড়ানো। যদি বলি রান ইং, রানিং, তখন কি হবে? দৌড়াচ্ছে। কি করতেছে? দৌড়াচ্ছে। আচ্ছা, এরপর আবার কি আছে? ওয়াক। ওয়াক অর্থ কি? হাঁটা। ওয়াক অর্থ কি? হাঁটা। যদি বলি ওয়াক ইং, ওয়াকিং, হাঁটতেছে বা হাঁটছে, হাঁটতেছে বা হাঁটছে, হবে না? এরকম এনজয়, এনজয় অর্থ কি? উপভোগ করা। হ্যাঁ, আর এনজয়িং বললে কি হবে? উপভোগ করছে বা করতেছে, হবে? ওকে। তো the grasshopper is enjoying, গ্রাসহপারটি বা ঘাসফড়িংটি এনজয়িং, উপভোগ করছে, উপভোগ করছে। কি উপভোগ করছে? The sun, the sun. Sun অর্থ কি? সূর্য বা রোদও বলা যায়, তাই না? রোদ বলবো আমরা এখানে, কি বলবো? রোদ বলবো। তাহলে ঘাসফড়িংটি বা ফড়িংটি কি উপভোগ করছে? রোদ উপভোগ করছে। কি উপভোগ করছে? মনে থাকবে? আচ্ছা, এরপরে H E he,
S E
I S is,
I S
he is, D A N
D A
dan, কি হবে উচ্চারণ? Dan, C I N G sing, dan sing. Dance মানে কি করা? নাচা। তাহলে ড্যান্স আবার আছে ইং, তাহলে কি হবে? নাচতেছে, তাই না? নাচতেছে বা নাচছে এরকম বলা যায়। তো নাচতেছে এটাই সুন্দর লাগে, নাচতেছে। ড্যান্সিং কি করতেছে? নাচতেছে। আবার A N D and, and অর্থ কি? এবং। তারপরে S I N G sing, S I N G sing, sing মানে কি? গাওয়া। সিং মানে কি? I N G ing, sing ing. তাহলে দেখো সিং মানে গাওয়া ছিল, হ্যাঁ, তাহলে এবার চলে আসছে কি ইং, তাহলে কি হবে? গাইতেছে বা গাচ্ছে, হবে না? হবে কি না? তাহলে ওই যে ঘাসফড়িং বেটা কি করতেছে? সে নাচতেছে, সে গানও গাচ্ছে, হলো? আচ্ছা, হ্যাপিলি কিভাবে? হ্যাপিলি নাচতেছে। আচ্ছা, হ্যাপিলি অর্থ কি? আচ্ছা, আমরা একটু বানানটা দেখি। H A P hap, H A P hap, হাত দিয়ে ধরতে হবে। H A P hap,
S A P
P I P happy, L O I ly, happily.
P I P L I
হ্যাঁ, he is dancing
He is dancing and singing
and singing happily, আনন্দের সাথে।
আনন্দের সাথে।
হ্যাঁ, সে আনন্দের সাথে কি করতেছে? নাচতেছে, গান গাইতেছে, নাচতেছে, গান গাইতেছে। হবে? ওকে।